জাতক প্রশ্ন করেছে যে তার এই হাতে কোনো রাজযোগ আছে কি না। আপনারা সবুজ কালি দিয়ে যে জায়গাটা মার্কিং দেখতে পাচ্ছেন, এখানে জাতক মার্কিং করে পাঠিয়েছে যে এটা তার রাজযোগ কিনা। দেখুন, ভালো করে আপনাদেরকে জুম করে দেখায়। জাতক বলতে চাইছে যে এটা তার ভাগ্যরেখা এবং ভাগ্যরেখা থেকে এরকম কোনো পতাকার মতন একসাথে মিশে আছে কিনা। যদি ভালো করে আপনারা দেখতে পান তাহলে দেখুন, পতাকার চিহ্ন কিন্তু তৈরি হয়নি। জাতকের এখান থেকে শুরু হলেও এখানে ফিঙ্গারপ্রিন্টসগুলো এতটাই ডিপ যে এখান থেকে ঘষে গেছে, এখান থেকে পতাকা সিম্বলটা তৈরি হয়নি। তাই এরকম যাদের হাতে হয়ে আছেন, আপনারা যারা মনে করছেন যে এটা আপনাদের রাজযোগ, সেটা একদমই না। এই জাতকের ক্ষেত্রে কিন্তু কোনো রকম রাজযোগ তৈরি হয়নি। হ্যাঁ, যদি এটা রাজযোগ তৈরি হতো তাহলে কিন্তু জাতক কিন্তু ভালো পয়সা অর্থ রোজগার করতে পারত। তবে জাতকের হাতে একটা মারাত্মক রেখা যেটা আছে সেটা হচ্ছে শনির আড়ি রেখা। এই রেখা যাদের হাতেই থাকবে তাদের জীবনে কিন্তু ভীষণ প্রবলেম এবং খুব স্ট্রাগলের মধ্যে দিয়ে জীবনটাকে তাদের নিয়ে যায়।